হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে দেখাবো যে কিভাবে আপনারা জিমেল আইডির নাম চেঞ্জ করবেন। তো আমরা সবাই জিমেল আইডি আছে এবং খুলে থাকি। তো প্রথম অবস্থায় দেখা যায় যে আমরা তেমন একটা বুঝি না, অনেকেই যে না বুঝে জিমেল আইডি খুলছি, তো নামটা হয়তো বা উল্টাপাল্টা হয়েছে। তো আপনারা চাইলে আমার এই টিপসটির মাধ্যমে আপনার নামটি, জিমেল আইডির নামটি চেঞ্জ করে নিতে পারেন তো খুব সহজেই। তো আপনাকে চেঞ্জ করতে হলে প্রথমেই আপনাকে প্রুফিন ব্রাউজারটি প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে। অবশ্যই ইনস্টল করবেন এই ব্রাউজারটি। এই ব্রাউজারটির মাধ্যমে আপনি খুব সহজেই আপনার জিমেল আইডির নামটা আপনি চেঞ্জ করতে পারবেন। তো প্রুফিনতে যাবেন, যাওয়ার পর আপনাকে gmail.com-এ লগ ইন করতে হবে। gmail.com-এ গিয়ে আপনার আইডিটা লগ ইন করবেন। আপনি যদি নাম চেঞ্জ করতে চান, আপনার জিমেল আইডিটি এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করবেন। তো লগ ইন করার পর এখানে দেখতে পারবেন যে এই সেটিং অপশনটা, এটাতে গিয়ে আপনি সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর অ্যাকাউন্টস অ্যান্ড ইম্পোর্টসে ক্লিক করবেন। আমি আরেকটা টিউটোরিয়ালে দেখাইছি যে কিভাবে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করবেন। তো এটা হচ্ছে আপনার নাম চেঞ্জ করার জন্য। তো এখানে দেখতে পারবেন যে send mail as, এটার এই যে এই সাইডে আনলে দেখতে পারবেন এডিট ইনফো। এই যে দেখতে পাচ্ছেন যে এডিট ইনফো, এডিট ইনফোতে আপনি ক্লিক করবেন। এডিট ইনফোতে ক্লিক করলে এখানে আমার নামটি আমি দিছি রিহান আহমেদ। তো your name is Google account, ঠিক আছে। তো এটা আপনার নাম। তো আপনি আপনার নামটি দিবেন। এখানে ধরেন আপনার নাম হচ্ছে রাকিব, তো আপনি রাকিব আহমেদ দিলেন। রাকিব আহমেদ দিলেন, দেওয়ার পর আপনি জাস্ট এটা এই যে অটোমেটিক আপনার এই টিক চিহ্নটা চলে আসবে। আপনি যদি চান যে না রিহান আহমেদ রাখতে, তাহলে রিহান আহমেদ টিক দিবেন। আর যদি না চান যে আপনি রাকিব আহমেদ দিতে, তো রাকিব আহমেদ দিয়ে আপনি জাস্ট শুধুমাত্র এই যে সেভে ক্লিক করবেন, সেভ চেঞ্জে ক্লিক করবেন, তাহলে আপনার জিমেল আইডির নামটি চেঞ্জ হয়ে যাবে। খুব সহজ এবং আপনার সিম্পল। তো আপনি চাইলে আপনার জিমেল আইডির নাম চেঞ্জ করতে পারেন খুব সহজেই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আমার নামটা চেঞ্জ করতে চাচ্ছি না, কারণ আমার যেই অরিজিনাল নামটাই আমি রাখতে চাচ্ছি। তো আপনার যাদের নাম গরমিল আছে আপনারা তারা চেঞ্জ করে নেবেন জিমেল আইডির। তো আশা করি বুঝতে পারছেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। তো ইনশাল্লাহ আপনাদের জন্য আরও ভালো কিছু শেয়ার করব। সবাই ভালো থাকবেন।